এই প্রজন্মের প্রতিনিধি হিসাবে আপনি সবার আগে নিজের সম্পদ কি পরিমাণ আছে সেটা আপনার ইশতেহারে প্রকাশ করবেন কিনা। নাম্বার টু, আপনি পরিষ্কারভাবে সুনির্দিষ্টভাবে বলবেন কিনা যে আমি মেয়র নির্বাচিত হলে এই করব, এত দিনের মধ্যে করব।
Thank you so much. We will give you a smart manifesto, which means আমরা সুনির্দিষ্টভাবে বলবো প্রথম একশো দিনে আমাদের অঙ্গীকার কি থাকবে। আমরা সুনির্দিষ্টভাবে বলবো প্রথম এক বছরে কি থাকবে, দু বছরে কি থাকবে, আড়াই বছরের মাথায় ইন মিড টার্ম আমাদের কমিটমেন্ট আমরা কতটুকু ফুলফিল করব। এবং শুধু বলবো না, সেটা প্রতিনিয়ত সেই টাইম পেরোলেই আমরা আমাদের রিপোর্ট কার্ড প্রকাশ করব। This is our report card. আমরা এতটুকু করতে পেরেছি, এতটুকু পারি নাই, না পারলে কেন পারি নাই, কিভাবে নেক্সট তার পরবর্তী ফেজে আমরা সেটাকে ক্যাচ আপ করবো। আমরা ছটা থেকে সাতটা ফেজে আমাদের সম্পূর্ণ কর্মসূচি প্রকাশ করব এবং সেই জন্য বলেছি আমরা হান্ড্রেড পার্সেন্ট বাস্তবসম্মত হওয়ার চেষ্টা করব। এক নম্বর। দুই নম্বর, সম্পদের যে বিষয়টা, আমি কিন্তু যারা আমাকে অনেক আগে থেকে চিনে, আমাকে অনেক কাছে থেকে যারা দেখেছে, আমি কিন্তু আসলে খুব ভালো ব্যবসায়ী এখন হতে পারি নাই। বাট ব্যবসা তো করতে হবে, আমাকে তো চলতে হবে, আমাকে সৎভাবে চলতে হবে। সততার সাথে সবসময় কাজ করার চেষ্টা করেছি, এটা বিশ্বাস করি। আমি জানি যে একটা কথা রয়েছে, একটু নেগেটিভভাবে বলা হয় পরিবারতন্ত্রের কথা। আমার কাছে কিন্তু এটা পরিবারতন্ত্র নয়, আমি কিন্তু এটাকে পারিবারিক ঐতিহ্য মনে করি আমার ব্যাপারে। আমি পনেরো বছর ধরে সক্রিয় রাজনীতির সাথে জড়িত। আমার বাবা আল্লাহর রহমতে এখনো ভালো আছেন, সুস্থ আছেন, তিরাশি বছর বয়স, এখনও রাজনীতি করছেন, আটত্রিশ বছর ধরে রাজনীতি করছেন। উপপ্রধানমন্ত্রী, উপনেতা, শিক্ষামন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, সংস্কৃতিমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, শেষ পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন। এর আগে আমার দাদাও তিরিশ বছর রাজনীতি করেছেন, চারবার সংসদ সদস্য হয়েছেন। আল্লাহর রহমতে তিরাশি বছরের রাজনৈতিক ইতিহাসে আমাদের কারো নামে একটি একটি দুর্নীতির মামলা, একটি দুর্নীতির অভিযোগ যদি থাকে, আমি যে কোনো সময় রাজনীতি চলে যাওয়ার জন্য প্রস্তুত আছি। I am proud of it. Please, please, please. It is not a meeting, it is a press conference. Control yourself.